বাইরে ভাই, আহাদ তো পুরোপুরি পাগল হয়ে গেছে আখির জন্য। আখিকে ফিরিয়ে আনার জন্য কত কি না করছে আহাদ। আখির পা ধরে পর্যন্ত মাপ চাইলেও এবার আহাদ। গতকালকে রাত্রে একটা পোস্ট শেয়ার করেন আহাদ তার ভেরিফাই ফেসবুক আইডিতে। বললেন, আখি তুমি আমাকে মাফ করে দাও, আমি যা করেছি সব ভুল করেছি, তোমার কাছে দ্বিতীয়বারের মতো সুযোগ চাচ্ছি, তুমি যেভাবে বলবে আমি ঠিক সেভাবেই চলবো, যা যা অপমান করেছি তোমাকে তার জন্য আমি তোমার পা ধরে মাপ চাচ্ছি, প্লিজ আখি তুমি আমাকে মাফ করে দাও আর আমার সংসারে ফিরে আসো। আমার ছেলেটার কথা একবার অন্তত ভাবো, বাবা ছাড়া কতই আর থাকতে পারবে, ছোট্ট একটা বাচ্চা যখন বড় হবে তখন হয়তো বা বাবার অভাবটা বুঝতে পারবে, তখন তোমাকেই দায়ী করবে। প্লিজ আখি তুমি আমার কাছে ফিরে আসো, তুমি যেভাবে বলবে আমি ঠিক সেভাবেই চলবো, যা অপমান করেছি এই পর্যন্ত তোমাকে অনলাইনে সব কিছুর জন্য আমি তোমার কাছে আবারও মাপ চাচ্ছি। এমনই একটা পোস্ট শেয়ার করলেন আহাদ আর রীতিমতো আখির কাছে মাপ চাইলেন আহাদ। আসলে কি আহাদ আখিকে ফিরিয়ে নেওয়ার জন্য এতটাই উতলা হয়ে গেছে যে আখির পা ধরা পর্যন্ত সমস্যা নেই তার। আখি যেভাবে চাইবে ঠিক সেভাবেই আহাদ চলবে, যাকে ছাড়তে বলবে তাকেও নাকি ছাড়তে রাজি আছে। তাহলে বোঝা যাচ্ছে আখিকে আহাদ কতটা ভালোবাসে। আখির জন্য তিশাকেও ছাড়তে রাজি আছে আহাদ, এতটাই পাগলের মতো ভালোবাসে। হঠাৎ করে আখির প্রতি এত ভালোবাসা কোথায় থেকে আসলো? তিশা তো বলেছিল আহাদ নাকি আখি যদি ন্যাংটো হয়ে দাঁড়ায়ও থাকে তারপরও ফিরে তাকাবে না, তাহলে হঠাৎ করে এত ভালোবাসা আহাদের উতলে পড়ছে কেন আখির জন্য? এর পিছনে কি কোনো কারণ আছে, নাকি সত্যি সত্যি মন থেকে ভালোবেসে ছেলেটার কথা ভেবে আখিকে ফিরিয়ে নিতে চাচ্ছে? আহাদ তো আবার দুই বউ ছাড়া চলতে পারে না, তাই তো আখিকে ফিরিয়ে ফিরিয়ে আনার জন্য অনেক চেষ্টা করছে। সে তো আর বিয়েও করতে পারবে না, তাই তো এখন আখিকেই নেওয়ার জন্য উপড়ে পড়ে লেগেছে আহাদ। তবে আখি সরাসরি জানিয়ে দিয়েছে তার কাছে কখনোই ফিরে যাবে না, কারণ সে বেকার, সে বোর টাকায় চলে, একশোবার খুঁটা দেয় তিশা, আর সেই খুঁটা শুনতে এখন আর আখি আহাদের কাছে যেতে চায় না। আখি নিজের পায়ে দাঁড়িয়েছে, নিজে ইনকাম করে খাচ্ছে, আর সেটাও সহ্য করতে পারছে না। আখি কখনোই ফিরে যাবে না। আর যদিও বা আখি ফিরে যায় তাহলে তিশার কথা শুনতে শুনতে আবারও আখির জীবনটা কিন্তু ধ্বংস করে দেবে। কি বলেন আপনারা, সেটা কিন্তু জানিয়ে যাবেন।